ওই গরু হইবে না, মানে এখানে
বলো।
আমার
দুইটা কি দুই মালিকের না একজন?
না না, একজন।
এটা ডাবল বডি গরু।
কালার চয়েস না হলে শুনেন, আমি বলি একটা মাল যদি আপনি না কিনে তাহলে মালের দাম দরকার পড়বে না।
এই মালটা অনেক বড় মাল, এই মালটা অনেক বড়, আও অনেক বড় হবে।
আমি কথা যেটা আপনি কিনে পারবেন সেটা দাম
লম্বা লম্বাটা একটু বেশি।
রাকিব ভাই,
ভালো করে দেখেন আগে চার পাঁচের ঘুরে।
হ্যাঁ রাকিব ভাই, এই তিনটা দেখেন।
আমি তো কথাটা বলছি না যে আমি তিনটার কথা ওই দুটো থেকে যাই।
হ্যাঁ
তাই তিনটাই তো দেখেন।
ছোটবেলায় দেখেন, বড় বেলা না হলে চার পাঁচের ঘুরেন।
আমি যাবো এই তিনটে
এখানে যান,
সব থেকে কালার হলে এই দুটো আমার।
নিলাম।
আপনি মালটা পিছাতে ঘুরে একটু দেখেন।
আরে আপনি যে কাহিনী করতেছেন, যেই রেট দিছি গরু বেচে নিয়েন বাজারে গিয়া।
না না, আবার এখন নজর খেলে দেখো ভালো করে ছবি তুলে।
এই বাদ দেন না হলে যেই দাম কইছি আমার
না ঠিক আছে, না দেখেন না কইলে হবে না। 50 বছর থেকে গরু পুষতে পুষতে গরু
তো চলেন ভাই।
নিলে লালটাই নেন, লালটা বেশি সুন্দর আছে।
বান্ধব।
ওর গরু জোড়া যদি ওই 30,000-এ দেয় 65 করে, তাহলে নেন। পাটিকে এমনভাবে গরু দেবে পাটি জানি ঝাঁপিয়ে পড়ে আপনার গায়ে। গরু নিয়ে যাওয়ার আগে তো লাভ করতে হবে।
তা ঠিক, লাভ না করতে পারলে তো হবে না, আসবে না।
হুম।
বাদশা মিয়া,
না না, গরু নিমই একটা, গরু ধরে দাম বললে হবে না।
বাদশা মিয়া যান, দাম একটা সঠিক দাম চাইতে বলেন, বুঝলেন না? আবি জাবি বললে হবে নাকি? কাকু।
দেখো তো হয়ে গেলো যদি না পরে গরুটা দেখো।
চাচা বাস্তবে কি হয়েছে, আমি 10 দিন 20 দিন গরুটাকে ভালো করে খাওয়াবো, ভাতিজা লেড়ে লেড়ে এসে দেখে যাইছে।
এটা সমস্যা না।
চাবাল হলো সারের কোয়ালিটি আছে এটার মধ্যে
হ্যাঁ, এটার গঠনটা ইয়ে আর কি।
সুন্দর। কাকা মাল কবে দিবেন?
কবে দিব?
হ্যাঁ
যবে নিবে বেটারা, বেটারা থেকে যখন মনে লাগবে তখন দিয়ে দিব।
খাসি এটা তো আসছে তাই নাকি?
সমস্যা।
কত? 10,000?
110 লাগবে রে ভাই।
10,000 বেশি বলে দেখি আরো কম লাগবে, 6-7 হাজার লাগবে। কাদির ভাইয়ের খাসি তার মানে 6-7 হাজার।
তাদের কাছে টাকা দিতে হবে হয়েছে।
তা ঠিক।
আপনাকে টাকা চেয়েছে নাকি?
এটা ভাই ওরা নিয়ে আর বাপেরা ব্যবসা করে গরু নিয়ে যায়।
এগুলো সব চরের মাল, বুঝছেন?
এগুলো সব ওপার থেকে আসছে, চর থেকে, নদী পাড়ে।
নদী পাড়ের মাল।
দেখলাম এগুলো সব নিকাম খাওয়া দেখলাম।
প্রতিটা হ্যাঁ খের মাল।
বেড়াই শেষ করে হেলাই।
পানিটা চলে।
ভালো।
ওই পানিটা কিন্তু ভালো লাগতেছে না।
পানি খেয়ে শান্তি পাই না এদিকে। আমার পানি, আমাদের এলাকার পানি আছে না ভাই, বিশ্বাস করতেন না।
না, এদিককার পানি ভালো। না, আপনাদের কুমিল্লা, তারপর আপনাদের ইয়ার পানি।
তুই কুমিল্লাতে কেন গেছিলি রে রানা? কি রাজমিস্ত্রি?
আমি একটু দিনে কাজ ঈদের আগে ইয়ে রোজার মধ্যে ছাদ ঢালাই দিচ্ছিলাম। আমরা লাইন একটা।
দেখলাম আমরা একটা মানুষ।
এটা কত?
দেখা যাক। ছাগল কম করে হলো 13-14 হাজার।
কি দিবে না, জিজ্ঞাসা করেন, দিবে না,
এটা হবে না, এর চেয়ে বেশি হবে না।
না দিবে না।
না রে ভাই, আমার কি ছাগল আছে না এত?
আপনার কয়টা আছে ছাগল?
হ্যাঁ ঠিকই ঠিক।
হ্যাঁ হ্যাঁ ডাকেন।
হ্যাঁ এগুলোটা ভালো করে তো কই তো বুঝেন না।
এই ইয়া, এই ওটা কো মালিকটা কো দেখি, ওটা হচ্ছে সকালে দেখে গেছিল।
সকালে মালিক।
মাল
আচ্ছা ঠিক আছে। কোনটে কই? আচ্ছা গেলে বিকেলে যাব, এখন ওদিকে যাবো না, এখন এদিকে আগাবো, বিকেলে যাব।
এখন হাটে
এই এই দিকেন তো ভালো দেখান।
যান জিজ্ঞেস।
মালিক আছে কাছে কাকা আছে?
এই এই কাকা নাই, দেখো না খালাই খালাই মানে দেখছি ওটা এফএম দিয়ে দিছে।
হ্যাঁ
আবার আবার আরে যখন বিচি ফালাই দেয় অনেকটাই দেখা যাচ্ছে যে ওর মুখের আকৃতি চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু দেখি।
দাম কত চাই দুটো?
দাম চাইছে 2.5 লাখ।
দাম অনেক দাম চাই।
ও নাম ফেললাম না আমার।
ওই এদিকে ওই করসার এটা
না, ওটা আলাদা, ও দুটা এক।
ওটা কার? ও ওইটা আপনারা বেচবেন না এটা?
এই দুটো আপনার?
এ দুটা আমার আর এটা বড় ভাইয়ের,
আর ওই যে ওইটা?
ওইটা আর এক ভাইয়ের।
মানে ওইখানে ওইটা কি জোড়া বেচবেন না ভাঙিয়ে বেচবেন?
হ্যাঁ, জোড়া জোড়া।
ভাঙিয়ে বেচবেন না এটা? এটা বাদ দা,
আচ্ছা
এটা চলবো না আমার, এটা চলবো না। এটা বাদ দা। ও এটা দেখো আর এটা দেখো।
ওইটা কত?
এই ভাই
একটা কেটে বেচা আবার বুঝলে জোড়াই বেচে
চলে না।
শোনেন ভাই, জোড়া এইটা আমার এখানে খাটবো না গরু।
জোড়া জোড়া কতক্ষণ? কি হলো?
আচ্ছা দেখান জোড়াটা কত?
কি ভাই
মানে আমি কইছিলাম ওইটা আর এই যে এইটা,
এটা আর ওইটা?
হ্যাঁ মানে এই দুইটা হচ্ছে ভাইয়ের আর এটা হচ্ছে ওনার বড় ভাইয়ের।
এই তোর গরু কোনটা?
এই ফেল এটা,
এই দুটো।
ফেল
সবচাইতে ভালো।
ফেলেন মিয়া, তোমার লোক পরিবেশে পরিবেশ বুঝেন না মিয়া আপনি।
এটা কত, ওইটা কত?
এটা আর ওটা কেমন জোড়া কহ?
আর জোড়াই কর, তুই জোড়াই কর, সমস্যা নেই, জোড়াই কর।
না এখন দেখা যায় মনে হইতে পারে যে একটা হয় না আরেকটা নিতে পারে।
একদম থামেন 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 ভাইয়া, ভাইয়া থামেন।
আগে দেখি দামটা কোন।
দাম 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 তাড়াতাড়ি।
কত দাম কিন্তু হিসাব করেছে?
কান কাটা আছে।
কেমন?
235 দাম। এরপরে বিক্রি
একটার কান কাটা নাকি বেলা? ওটার
ওইটা।
ছোট করে কর, ছোট করে।
ওটা চলবে না ভাই, ওটা কান কাটা তো ওটা।
কোনটা?
কান ওই ফোড়া হয়েছিল, কান ছুটে গেছিল। এই যে একটা ফোড়া গেলা হয়েছিল।
আরে দাম কষাই করে দিলাম, কুরবানি নেবে ব্যস্ত।
রং হবে না।
হ্যাঁ ভাই, অনেক ছোট গরু।
হুম, এটা আমার চল না, ওটা মুখ হয়েছে গাভীর মতো, বডি ভাঙা করে।
মা তাই
দাম চায়
আরেকবার বলেন। থাক থাক থাক।
470,
370।
470 খাইছি, 300 কম কইছি।
ওইগুলো বুঝো না, মানে এখানে
বলদ সব করাই।
আরে করা ফোন করে দেখা মিলান
আরে আবার লোক সমস্যা হয়, দাম দেখেন আগে।
হ্যাঁ হ্যাঁ, দাম
দাম দেন। দুইটা কি দুই মালিকের না একজন?
না না, একদিন।
ডাবল বাজি।
এখন মাল কিনবে ধরেন 90 95 1 লাখ 5-7, তো এগুলো দেখাইছেন কেন?
কি কোনগুলো?
এগুলো এগুলো তো হবে না, আমার কথা বোঝেননি?
ও
এগুলো তো অনেক এক্সপেন্সিভ দামের দিক দিয়ে।
কালার চয়েস না হলে শুনেন, আমি বলি একটা মাল একটা মালের দাম দর
এই মালটা অনেক বড় মাল, এই মালটা অনেক বড়, আরো অনেক বড় হবে।
যেটা আপনি কিনে
লম্বাটা একটু বেশি।
গরু চয়েস না হলে দাম করার কি হয়?
ভাই
চলেন এগুলো আপনি গরু তো হৃদয় ভাই, গরু তো কম প্রাইসের কিনবেন, গরু তো দাম বেশি আসবে নাকি? চলে
ওই তিনটা কত স্যার?
কত জিজ্ঞাসা করেন।
রাকিব ভাই,
ভালো করে দেখেন আগে চার পাঁচের ঘুরে।
হ্যাঁ রাকিব ভাই, এই তিনটা দেখেন।
আমি তো কথাটা বলছি যে আমি তিনটার কথা বলছি, কথা কি যাই
তিনটাই তো দেখেন।
ছোটবেলায় দেখেন, বড় বড় না হলে চার পাঁচের ঘুরেন। মনে করেন যে নিচে তোমার না, এটা ছোট্ট গরু।
আরে না, ছোট না।
ঠিক আছে, এগুলা গরু আপনার বলেন না, এটা আমার এলাকার।
ঘাস বোনা হয়, ঘাস সব ঘাস খেলা গরু।
এগুলাই সাইলেন্ট।
এই এই গরু বাগেরে বলো, শুনো মালিক চাচা, শুনো, এই তিনটা কত যাবা?
হ্যাঁ, এই যে
ছোট্ট করে দাম চাও।
কত দাম চাইলো?
470।
আরে দাম
আপনি মালটা পিজাতে ঘুরে একটু দেখেন, দিয়ে কথা বলেন।
8 দিন পর লেগে এইগুলো দিয়ে থাকবে।
যারা ওই গরু দেখি যে গরু নিয়ে যায়, গরু কিন্তু হাড়ে উঠায়, সময় তো কালা কিন্তু নষ্ট হয়।
দেখতে পান না, না নিব।
আচ্ছা।